হাউজ সম্পর্কে হাদিস, হাউজ সম্পর্কে যদি একটি হাদিস শোনাই, সময় স্বল্পতার জন্য আমরা সংক্ষেপ করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজ, আচ্ছা হাউজ মানে তো আমরা জানছি যে হাউজ মানে কি, ছোটখাটো, তাই না? তো জান্নাতের হাউজটি দামামের সমান হবে, মোটামুটি 50-60 কিলোমিটার ধরেন, চারিদিক মিলে দামাম এত বড় হবে, হ্যাঁ হইতে পারে না, বেশি বলে দিলাম তো বড়। সৌদি আরবের সমান হবে, হ্যাঁ কানাডার সমান একটা বড় দেশ, একটা যেগুলো বড় দেশ ধরেন অস্ট্রেলিয়া বা কানাডা, এইসব দেশগুলো বড় দেশ, বা সবচেয়ে বড় দেশ কোনটি পৃথিবীর? হ্যাঁ রাশিয়া, চাইনা, এইসব দেশের মতো কতটা হইতে পারে না, অনেক বড় বলে দিলাম। এরকম তো নদীরই কল্পনা করি না, তো হাউজের কথা কি করে কল্পনা করবো, তাই না? আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবু হুরায়রা বর্ণনাকারী বলছেন, ইন্না হাউজি আবআদ মিন আইলা মিন আদান, আমার হাউজের আয়তন হচ্ছে আইলা থেকে আদান পর্যন্ত যতটা দূরত্ব তার চাইতে বেশি। শুধু হাউজ, তাহলে নহর কত বড়, নদী কত বড়, তাহলে শুধু হাউজ যেটা দুটো নালা, ওই কাউসার নদী থেকে দুটো নালার মাধ্যমে যে পানি এসে পড়ছে কোথায়? হ্যাঁ হাউজে কাউসারে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাউজে, সেটার দূরত্ব হচ্ছে আইলা নামক স্থান থেকে আদানের দূরত্ব। তো আদান তো জানা আছে অনেকেরই হয়তো, আদান কোথায়? ইয়ামানে, দক্ষিণ ইয়ামান। ইয়ামানের দুটো বড় শহর আদান আর একটি হচ্ছে সানআ। একসময় যখন ইয়ামান দুই ভাগে ভাগ ছিল, আমরা ছোটকালে ছাত্র জীবনে শুনতাম যে দক্ষিণ ইয়ামান আর উত্তর ইয়ামান। তো উত্তর ইয়ামানের রাজধানী সানআ ছিল, যেটা বর্তমান রাজধানী। আর তারপর ঐক্যকরণ হলো, দুটো একসাথে হইল, সেটা আমাদের ছাত্র জীবনে মনে পড়ছে, সালটা মনে নেই। তো দক্ষিণ ইয়ামানের রাজধানী ছিল আদান। তো আদান থেকে আইলার দূরত্ব যতটা, আইলা কোথায়? আইলা একটি শহর, হ্যাঁ ইসলামের প্রথম যুগে, হ্যাঁ বড় সড়ো শহর ছিল, প্রসিদ্ধ শহর ছিল, গড়ে উঠেছিল, কিন্তু সেটি যুগের আবর্তন বিবর্তনে সে বিরান হয়ে গেছে, অনাবাদ হয়ে গেছে। সেই জায়গাটি মোটামুটি বর্তমানে অবস্থিত জর্ডনের বর্ডার সৌদি আরবের সাথে, যেই জায়গাটিকে বর্তমানে আকাবা বলা হচ্ছে, আকাবা। জি, যারা এখান থেকে জর্ডন যাবেন, জর্ডন যেতে হলে এখান থেকে যদি দাম্মাম থেকে যান, তো এখান থেকে হাফরুল বাতেন, হাফরুল বাতেন থেকে এগিয়ে আপনি আর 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 এর পরে তখন আপনার পড়বে কোরাইয়াত, কোরাইয়াতটাই হচ্ছে শেষ, কোরাইয়াতের পরে জর্ডন কাছে, জর্ডন কাছে, ওখান থেকে একেবারে কাছে, ওটি হচ্ছে বর্ডার। সেখানে আকাবা নামক একটি শহর গড়ে উঠেছে আপনার লোহিত সাগরের পাশে।
সেই আকাবা হয়ে ফিলিস্তিনের লোকেরা, তার মিশরের লোকেরা সৌদি আরব যে আসে, যদি আপনার পানিপথেও আসে অথবা লোহিত সাগর হয়ে অথবা স্থলপথে আসে, তো ওই জায়গা দিয়েই এসে থাকে আকাবা। সেই আকাবা থেকে মক্কার দূরত্ব আনুমানিক 1200 কিলোমিটার, শুনে রাখেন। আর মক্কা থেকে আদানের দূরত্ব 1400 কিলোমিটার বেশি। তো 1400 আর 1200 কত হবে? 2600 কিলোমিটার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাউজ, সেটা এই 2600 কিলোমিটারেরও বেশি তার আয়তন। আবাদ বলা হচ্ছে এর চাইতে বেশি, কতটা বেশি আল্লাহর বলেন বেশি জানেন। নবী সাল্লামকে সাহাবীরা বললেন, ইয়া রাসূল আতারিফুনা ইয়াউমাইযিন, সেদিন যে আপনি হাউজে কাউসারে থাকবেন আমাদেরকে চিনতে পারবেন, চিনবেন সাহাবীদেরকে? তো বলছেন যে না, তোমাদেরকে চিনবো, আমার উম্মতকে চিনবো। কি দিয়ে? বলছেন হ্যাঁ, সীমা লাইসাত লি আহাদিম মিনাল উম্মি, এমন চিহ্ন দিয়ে, লক্ষণ দিয়ে যেটা অন্য কোন উম্মতের থাকবে না, ওতেই বুঝে নেব যে এগুলি আমার উম্মত। সেটা কি? গোররা মুহাজ্জালিনা মিন আসারিল ওযু, ওযুর লক্ষণে, ওযুর আলামতে পাঁচটি অঙ্গ চমকিবে। হ্যাঁ, পাঁচটি অঙ্গে চমক থাকবে। পাঁচটি অঙ্গ কি? মুখমণ্ডল একটি, দুই হাত, এই যে এখান থেকে উজুতে ধুয়েছেন কবজি কি বলছে আপনার কনুই পর্যন্ত, আর দুই পা টাকনু পর্যন্ত ধুয়েছেন, দুই পা দুই হাত চারটি হলো, আর মুখমণ্ডল। এই পাঁচটি অঙ্গের চমক দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেনবেন। তাহলে বোঝা গেল যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেনামাজিদেরকে চেনবেন? বেনামাজি নামাজ পড়ে উজু করেছে নাকি? না ওই জুমার উজু দিয়ে কাজ হয়ে যাবে, অতি চমকিবে, অসম্ভব কথা। কথা বুঝতে পারছেন? তাহলে বোঝা গেল যে এইখানে বেনামাজি লিস্টে নেই। হ্যাঁ, বেনামাজি মোটেই লিস্টে নেই। আল্লাহ যেন বুঝার তৌফিক দান করেন। যদি জান্নাতের আশাবাদী হন, 5 টাইম 17 রাকাত নামাজ বেশি বেশি পড়তে পারবেন না, পড়িয়েন না, আপনার বেশি নেকি লাগবে না, আপনি সুন্নত নফল পড়িয়েন না, পড়িয়েন না, কিন্তু যদি বেশি লাগে তখন ওগুলো পড়বেন। মুসলিম থাকার জন্য 17 রাকাত অবশ্যই পড়তে হবে, এতে কোনো রকম মাইনাস করার কোনো অবকাশ নেই। জি, যদি জান্নাতের আশাবাদী হন, আল্লাহ তৌফিক দান করেন। তো কথা লম্বা হতে যাচ্ছে। আর এই সম্পর্কে কি বলছে, হাউজ সম্পর্কে আরেকটি হাদিস শুনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আব্দুল্লাহ বিন আমর বর্ণনা করছেন, হাউজি মাসিরাতু শাহরিন, আমার হাউজের আয়তন হচ্ছে এক মাসের পথ, এক মাসের পথ। আর বলছেন মা হু আবিয়াযু মিনাল লাবান, তার পানি, হাউজের পানি হবে দুধের চাইতে বেশি সাদা স্বচ্ছ। পানির কোনো কালার থাকে না, তাই না? পানির কোনো রং আছে? কালো না সাদা? না। কিন্তু সেটা যে জান্নাতের হাউজের পানি হবে সেটা দুধের চাইতে বেশি সাদা হবে। রিহুহু আতিয়াবু মিনাল মিস্ক, আর তার ঘ্রাণ সুগন্ধি হবে মিস্ক, মৃগনাভির যে সবচেয়ে মূল্যবান যে সেন্ট, তার চাইতে বেশি সুগন্ধিময়। ওয়া কিজানুহু কানুজুমিস সামাই, আর তার পানপাত্রগুলি হবে, কুজের বহু বচন হচ্ছে কিজান, পানপাত্রগুলি, পেয়ালাগুলি বা গ্লাসগুলি হবে আকাশের তারকার সমান। মান শারিবা মিনহা, বারবার পান করার প্রয়োজন নেই। আমরা কয়েক ঘন্টা অফিসে থাকলে সকালে দুই বোতল লেগেছে, সকালে 2-3 ঘন্টা থাকাতে দুটো বোতলের প্রয়োজন হয়েছে, তাই না? তার মানে সকালের পান করাতে দুপুরে কাজ হয় না, দুপুরেটাতে বিকেলে হয় না, বিকালেটাতে আবার রাত্রে হয় না। কতবার পিপাসা লাগে, হ্যাঁ, পিপাসায় মিটেনি, একটু পর পর পিপাসা লেগে উঠে। কিন্তু সুবহানাল্লাহ বলছেন এই হাউজে কাউসারের পানি যে একবার পান করে নিবে, ফালা ইয়াজমা আবাদা, হাসরের মাঠে কখনো আর পিপাসিত হবে না, মোটেই আর পিপাসা লাগবে না। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে হাউজে কাউসারের পানি দান করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত দান করেন। সহিহ বুখারী 6093, সহিহ মুসলিম 4244 নম্বর হাদিস। জান্নাতের নদী সম্পর্কে এতক্ষণ আলোচনা হয়ে গেল, 1 ঘন্টা হয়ে গেছে। এখন 2, 4, 5, 10 মিনিটের বেশি তার আমাদের সময় নেই। সাধারণত জান্নাতের ঝর্ণা সম্পর্কে বলতে হয়, সুতরাং এই বিষয়টিকে আমি একটু সংক্ষেপ করি আর বলি। জান্নাতের ঝর্ণা সম্পর্কে কোরআনে কারীমে যে আয়াতগুলো রয়েছে প্রথম উল্লেখ করি। মহান আল্লাহ ইরশাদ করেছে সূরা দাহর আয়াত নম্বর 5-6, ইন্নাল আবরার ইয়াশরাবুনা মিন কাসিন কানা মিজাজুহা কাফুরা আইনা ইয়াশরাবু বিহা ইবাদুল্লাহ ইউফাজ্জিরুনাহা তাফজিরা। আল্লাহ বলছেন যে নিশ্চয় যারা সৎকর্মশীল নেক লোক, ইয়াশরাবুনা মিন কাসিন, তারা এমন পানপাত্র থেকে পান করবে, কানা মেজাজুহা কাফুরা, যাতে সংমিশ্রণ থাকবে, যেই পানীয়তে, যে জান্নাতি পানীয়তে সংমিশ্রণ থাকবে কিসের? কর্পূরের। কর্পূরের বৈশিষ্ট্য হচ্ছে ঠান্ডা, ঠান্ডা। আর আরেকটি আসছে সালসাবিল, সেটা হবে কিসের? বা মেজাজ মিন তাসনিম, সেটি তাসনিম, সেটা জানজাবিল, হ্যাঁ, তাতে কি থাকবে? কানা মেজাজ জানজাবিল। জানজাবিল মানে এটা জানা আছে, কারণ এটা এখন পর্যন্ত জানজাবিল বলে মার্কেটে খরিদ করছেন কি? আদা। আদার বৈশিষ্ট্য কি? গরম। আদার মধ্যে হিট আছে। দুই রকমের হ্যাঁ পানি আল্লাহ দেবেন। মানুষ প্রাকৃতিকভাবে দুটোই পছন্দ করে, ঠান্ডাও পান করতে পছন্দ করে, আবার গরম। কখনো চা তো কখনো জুস, তাই না? হ্যাঁ, কখন আপনার কি বলছে ওগুলোকে আমরা পান করি মাঝে মাঝে, কিন্তু আপনার ঠান্ডা যে পান করা হয় লাস্সি, হ্যাঁ লস্সি, জি হ্যাঁ।
তো আল্লাহ বলছেন যে নেক লোকেরা পান করবে এমন পানপাত্র থেকে যাতে সংমিশ্রণ থাকবে কর্পূরের। আইনান, এমন সেই ঝর্ণা হবে, ইয়াশরাবু বিহা ইবাদুল্লাহ, আল্লাহর বান্দারা সেখান থেকে পান করবে আর নিজের ইচ্ছা মতো সেটাকে প্রবাহিত করবে। এই একটি হয়ে গেল। দ্বিতীয় হচ্ছে আল্লাহ বলছেন আর এক ধরনের ঝর্ণা হবে, ফিহা তোসাম্মা সাবিলা সালসাবিলা, যার নাম হচ্ছে সালসাবিল, যার নাম হচ্ছে সালসাবিল। সূরা দাহরের 17 থেকে 18 নম্বর আয়াত। এই সালসাবিল ঝর্ণাতে যেই পানি রয়েছে বা যে পানীয়, সেটা তাতে সংমিশ্রণ থাকবে কিসের? সেটাতে থাকবে আপনার আদার, আদার থাকবে সেটাতে। আর আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুতাফফিফিন আয়াত নম্বর 22 থেকে 28 বলছেন যে আয়াতগুলি জান্নাতীদের নিয়ামত সম্পর্কে, পানীয় নিয়ামত সম্পর্কে, মিজাজুহু মিন তাসনিম, তাতে সংমিশ্রণ হবে তাসনিম নামক ঝর্ণা থেকে। এই তাসনিমটা কি? আইনান, এমন ঝর্ণা হবে, ইয়াশরাবু বিহাল মুকাররাবুন, যেখান থেকে আল্লাহর নৈকট্য প্রাপ্ত বান্দারা শুধু পান করবে, সবাই নাই। যারা জান্নাতে যাবে তারা তিন ক্যাটাগরির হবে। সূরা ফাতির আল্লাহ বলেছেন জান্নাতীরা তিন রকমের হবে। এক দল হবে মুকাররবুন, হ্যাঁ, এরকম সূরা ওয়াকিয়াত বর্ণনা করা হয়েছে। আর এক দল হচ্ছে যারা হচ্ছে নেক লোক, হ্যাঁ, আবরার বা নেক মানুষ, কিন্তু তারা আল্লাহর নৈকট্য প্রাপ্ত এরকম না। যারা ফরজের পরে নফল আদায় করেছে, হারাম নাজায়েজ থেকে তো বেঁচেছে, মাকরু অপছন্দনীয় সন্দেহ থেকে বেঁচেছে, এরা মুকাররব। হ্যাঁ, যাদের নফল আমলের পাহাড় রয়েছে এরা হচ্ছে মুকাররব। যাদের আর সবচেয়ে বড় ঈমান হচ্ছে, সবচেয়ে বড় আমল হচ্ছে অন্তরের আমল, যেটা দেখা যায় না, আল্লাহ দেখছেন সেটা, এটার ভিত্তিতে। দ্বিতীয় তার মাঝামাঝি হয়ে গেল আবরার নেক লোকেরা। আর তৃতীয় ক্যাটাগরি হচ্ছে যে দুনিয়াতে তারা তৌহিদ ঠিক ছিল, হ্যাঁ, বড় শিরক বড় কুফরিতে ছিল না, কিন্তু বিভিন্ন পাপ করেছে, আর সেগুলির কাফফারা কিছু হয়ে গেছে, দুনিয়াতে ধাক্কা খেয়েছে, না হলে কবরে শাস্তি আযাবের সম্মুখীন হয়েছে, আর তারপরে জান্নাত পেয়ে গেছে। এই তিন ক্যাটাগরি জান্নাতি হবে, তিন শ্রেণীর জান্নাতি হবে। আপনি কোন শ্রেণী জান্নাতি হতে চান সেটা সিদ্ধান্ত আপনার। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সঠিক সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দান করেন, ভালো আমলে তৌফিক দান করেন। এই জান্নাতের ঝর্ণাগুলি সম্পর্কে আরো আয়াত রয়েছে, যেমন সূরা হিজর আয়াত নম্বর 45 আল্লাহ বলছে ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতি ওয়া উয়ুন, যারা আল্লাহ ভীরু পাপমুক্ত থাকার চেষ্টা করে তারা বহু বাগান বিশিষ্ট জান্নাতে অবস্থান করবে এবং অয়ুন বহু ঝর্ণা বিশিষ্ট জান্নাতে অবস্থান করবে। অয়ুন আইনের বহু বচন। এইরকমই আয়াত রয়েছে সূরা মুরসালাতের 29 পারা আয়াত নম্বর 41, ইন্নাল মুত্তাকিনা ফি যিলালি ওয়া উয়ুন, নিশ্চয় আল্লাহ ভীরুরা তারা অবস্থান করবে ছায়া, বহু ছায়া বিশিষ্ট জান্নাত। ওখানে জান্নাত রয়েছে বাগান বিশিষ্ট, আর এখানে রয়েছে জেলাল, জিল্লুনের বহু বচন, বহু ছায়া বিশিষ্ট জান্নাত, অয়ুন আর বহু ঝর্ণা বিশিষ্ট জান্নাত।
ইমাম সাদি রাহিমাহুল্লাহ বলছেন, অয়ুনুন জারি মিনাস সালসাবিল ওয়ার রাহিকে, জান্নাতে যে ঝর্ণাগুলি প্রবাহিত রয়েছে সেগুলি সালসাবিল আর রাহিক ওয়া গায়রিহিমা, এছাড়াও বহু ঝর্ণা রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যেগুলো বলেছেন সূরা রহমান 50-এ রয়েছে, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান ফাবিআইয়ি আলাই রাব্বিহিমা তুকাযযিবান, যারা রবের সামনে দাঁড়িয়ে হিসাব দিতে হবে, জবাব দিতে হবে, এটা ভয় রেখে দুনিয়াতে জীবনযাপন করেছিল, চলেছিল, পাপ থেকে বেঁচেছিল, তাদের জন্য কি রয়েছে? স্পেশাল দুটো জান্নাত রয়েছে, জান্নাতের বাগান রয়েছে। ফিহিমা আইনানে তাজরিয়ান, সেই দুটো জান্নাতে, স্পেশাল জান্নাতে দুটো ঝর্ণা প্রবাহিত হবে। আইনানে, আইন মানে ঝর্ণা, দুটো ঝর্ণা প্রবাহিত হবে। এই ঝর্ণাগুলি সম্পর্কে ইমাম সামআনি বলছেন একটি হচ্ছে তাসনিম আর একটির নাম সালসাবিল। ইমাম হাসান বাসরি রাহিমাহুল্লাহ বলছেন ইহদাহুমা ইউকালু তাসনিম, একটির নাম তাসনিম আর একটির নাম সালসাবিল। এই ঝর্ণাগুলি যে সূরা রহমানে আল্লাহ রাব্বুল বলেছেন। কোরআন এবং হাদিস সবগুলিকে একসাথে সমন্বয় করলে দেখা গেছে যে জান্নাতে যে ঝর্ণাগুলি, সেই ঝর্ণাগুলি তিন রকমের। তিন রকমের। এক হচ্ছে এমন ঝর্ণা যেই ঝর্ণাগুলি থেকে শুধুমাত্র মোকাররবুন, যারা আল্লাহ নৈকট্য প্রাপ্ত আল্লাহ রব্বুল আলমিনের যেসব বান্দারা, তারা যেমন আম্বিয়া রসুলগণ, তারপরে সিদ্দিকিন, আর তারপরে সোহাদা, আর তারপরে যারা ওলামায়ে হক, হ্যাঁ, এইরকম যাদের বৈশিষ্ট্য রয়েছে তাদেরকে আল্লাহ সেখান থেকে দেবেন। তার সাথে আমল, শুধু এলম থাকলে হবে না, এলমের অনুযায়ী আমল ইত্যাদি। আর তারপরে বলছেন যে এমন পানি সেটা হবে, পানীয় হবে যে সিরফান গায়রা মখলুত, যাতে কোনো কিছুর সংমিশ্রণ থাকবে না। মিনহাল আবরার আর শারাব মখলুতান, আর আরেক দল হবেন জান্নাতি যারা নেক লোক, কিন্তু তারা মোকাররবন নয়, তারা এমন সারা পানীয় পাবেন যে মখলুতান, যাতে মিক্স থাকবে, মিক্স থাকবে, মমজুজান অন্যের সংমিশ্রণ থাকবে। যেমন দুনিয়াতে একটা হচ্ছে খাঁটি জুস, একেবারে আপনাকে তাতে কোনো আইসও দেয়নি, সুগার চিনিও দেয়নি, আর কোনো কিছু দেওয়া হয়নি, পানিও দেয়নি, একেবারে ঠিক না। আর আরেকটা ওটার নামও জুস, কিন্তু ওতে কী দেওয়া হয়েছে, নাম কস্তে একটু ফ্রুট দিয়ে দেওয়া হয়েছে, তাহলে আর তারপরে বাকি হয়তো পানি আছে, সুগার আছে, আর আইস দিয়ে টেস্টি করে দিয়েছে, কিছু একটা গ্রাম দিয়ে দিয়েছে, খুব মজা লাগছে, জি ওই রকম। তো এটা বোঝানোর জন্য শুধু, এটা ভাবিয়েন না যে হয়তো ভেজাল কোনো কিছু হবে দুনিয়ার মতো, দুনিয়াতে তো ভেজাল আর ভেজাল, ঠিক না জি। কিন্তু তুলনা আর কি, মোকাররবনদের যে পানি হবে সেটা অন্য অন্যদের তুলনায় আরও বেশি উৎকৃষ্ট। তো এই তিনটি ঝর্ণার একটি ঝর্ণা হচ্ছে আইনুল কাফুর, একটি হচ্ছে কাফুরের ঝর্ণা, এমন ঝর্ণা আর পানি যাতে কর্পূরের সংমিশ্রণ থাকবে। ইন্নাল আবরার ইয়াশরাবুনা মিন কাসিন কানা মিজাজুহা কাফুরা, সূরা দাহরের আয়াত। দ্বিতীয় ঝর্ণা হচ্ছে আইনুস সালসাবিল, সালসাবিলের ঝর্ণা। আল্লাহ বলছেন ওয়াইসকাউনা ফিহা কাসান কানা মিজাজুহা জানজাবিলা, আর তাদেরকে এমন পানপাত্র থেকে পান করানো হবে যাতে সংমিশ্রণ থাকে, মিজাজ মাসজ মানে মিক্স করা, সংমিশ্রণ থাকবে কিসের? জানজাবিলের, হ্যাঁ আদার, সুঁট বুঝে আদাকে শুকিয়ে নিলে মহিলারা বলে আঞ্চলিক ভাষা, সেই আদা। আইনান এমন ঝর্ণা ফিহা তাতে থাকবে যে এই ঝর্ণার নাম হচ্ছে তোসাম্মা সালসাবিলা, সালসাবিল নামকরণ হয়েছে তার সূরা দাহারের 8 নম্বর 17 18-তে। তাহলে দুটো ঝর্ণার কথা হয়ে গেল। তৃতীয় ঝর্ণা হচ্ছে তসনিম। তৃতীয় ঝর্ণা হচ্ছে তসনিম। এই তসনিম ঝর্ণা সম্পর্কে মহান আল্লাহ বলছে ইন্নাল আবরার লাফি নাইম, নেক লোকেরা নিয়ামতে বসবাস করবে। আলাল আরাইকি ইয়ানজুরুন, নিজের নিজের আসনে বসে, সোফাতে বসে, দুনিয়ার সোফা নয় জান্নাতের সোফা, আরাইক আরিকাতুন বহু বচন, আসনে বসে ইয়ানজুরুন একে অপরের দিকে তাকাবে। দেখেন মজলিসে যখন ড্রয়িং রুমে মেহমানরা আসে, মেহমানের পাশে বসে গল্প করা অত মজা ধরে না, ওর দিকে তাকাইতে হয়, না হলে ওকে আপনার দিকে তাকাইতে হয়, আর পুরোটা দেখতে পাচ্ছেন না। তাই সেজন্য বাড়ির মানুষ যদি জ্ঞানী গুণী শিক্ষিত হয় আর মেহমানরাও যদি একটু জ্ঞানী হয়, তাহলে কি করে মুখোমুখি হয়ে বসে। আর কিছু কিছু মেহমান আছে ওদের জ্ঞান বুদ্ধি কম, এখানে একটু দিনই মাসলাও ফিকহি মাসলাও শিখিয়ে দিই। জ্ঞান বুদ্ধি এমন কম, এমন জায়গায় সোফাতে বসবে যাতে করে ভিতর মহল নজরে আসে। গেটটা খোলা আছে আর এইভাবে বসে আছে, গেটের ওই দিক থেকে যাতে মহিলা একটু পারাপার বাই চান্স করলে যাতে দেখতে পায়। এদের জ্ঞান বুদ্ধি উচিত। আপনি যখন মেহমান হয়ে গেছেন, হ্যাঁ বাইরের মানুষ, তাহলে এমন জায়গায় বসবেন যেখানে বাড়ির গেটটা বা ভিতর মহলের গেটটা পেছন দিকে থাকে বা একটু সাইডে থাকে, যাতে সরাসরি নজর না আসে। বাই চান্স অচেতন অবস্থায় সামনে কেউ চলে আসতে পারে। অনেকের ঘর বাড়ি ছোট রয়েছে অথবা এরকমের পর্দার ব্যবস্থা নেই, তো আপনাকে সতর্ক হইতে হবে। এই বিষয়গুলি অনেক দিনই ভাই আমাদের খেয়াল করেন না, গিয়ে যেখানে ইচ্ছা সেখানে একটা জায়গায় বসে গেল, না যেখানে ইচ্ছা সেখানে বসবেন না। আমি এই বিষয়গুলো খুব খেয়াল করি। এই আপনার বাহরাইন গিয়ে একদিনই ভাই মাশাআল্লাহ বাহরাইনি হয়েছে নাগরিক, ছাড়বে না, তার বাসাতে গেলাম, কিন্তু গিয়ে দেখি সোফাগুলো এমন বসে আছে যে কিছু সোফা আছে ওখানে, এবারে যেটা মানে মেহমানের জন্য এরকম হয়তো আছে, অথবা স্পেশাল একটা শুধু, মানে একটা মানে বড় মেহমানের জন্য একটাতে বসবে শুধু, যেহেতু আশেপাশে কেউ যাতে করে না বসে। কিন্তু দেখলাম যে এইটাই বসলেও আপনার ভিতর মহল একটু নজর আসতে পারে, বাই চান্স যদি এদিকে কেউ চলে আসে, না এমন জায়গায় বসে যাতে করে আমার নজর না আসে। এগুলো আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এটা হচ্ছে শরীয়ত আপনার, জি, এটা হচ্ছে ফিকহ, দিনের জ্ঞান। জি। আর বাড়ির মানুষ এমন জায়গায় বসবে যাতে ভিতর মহল নজরে আসে, যাতে করে কোনো কিছুর অর্ডার করতে হয়, কাউকে বলতে হয়, তাহলে বলতে পারে সেখান থেকে, অথবা দেখতে পায় যে কি হচ্ছে না হচ্ছে ওদিকে। জি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জ্ঞানী হওয়ার তৌফিক দান করেন। দিন সম্পর্কে জ্ঞানী হইতে হবে, তাহলে জ্ঞানী।
তো আলোচনা শেষের দিকে তৃতীয় ঝর্ণার কথা বলছেন, তার নাম কি? তাসনিম। একটি হচ্ছে কাফুর, আরেকটি হচ্ছে সালসাবিল, আরেকটি হচ্ছে তাসনিম। এই তাসনিম সম্পর্কে আল্লাহ বলছেন যে আলাল আরাইকি ইয়ানজুর, জান্নাতীরা নিজের নিজের আসনে বসে একে অপরের দিকে তাকিয়ে কথা, সামনাসামনি কথা, মুখোমুখি হবে। আর তারিফু ফি ওয়ুজুহ নাযরাতান নাইম, নিয়ামত আর ভোগ বিলাসের লক্ষণ তাদের চেহারায় ফুটে উঠবে। যারা সুখী মানুষ, কোন রকমের মানসিক, শারীরিক আর আর্থিক কোন রকমের তাদের অশান্তি নেই, তাদের চেহারা দেখলে বোঝা যায় লোকটা সুখী, তো সুখী। আরব দেশ থেকে যখন দেশে যাবেন তখন দেশের মানুষ আপনাকে দেখলেই চিনে নেবে যে বিদেশি। এটা কখনো লক্ষ্য করেছেন না করেননি? একদিন এক হিন্দু পুলিশ, তখন আমি ট্রেনে সফর করতাম, আজকে থেকে 20-25 বছর আগের কথা বলছি। তো ট্রেনে মাঝে মাঝে এসিতে সফর করেছি। তো তারপরেও আমাকে দেখে বলছে যে আপনি বিদেশ থেকে আসছেন। আমি জানছি যে পুলিশ জাত এমন জাত যে বিদেশ বলা হয় তাহলে ঘুষ চাইবে, আল্লাহ হেফাজত করে তাদের অনিষ্ট থেকে। ইল্লা আমার রাহিম আল্লাহ, খুব ভালো ভালো মানুষ খুব কম। তো আমি বললাম আপনি বুঝলেন কি করে যে আমি বিদেশ থেকে আসছি? আমি তো দিল্লি থেকে হইতে পারে, আমি তো ওই রাজধানী থেকে আসছি হয়তো হইতে পারে। বলছে না না না, আপনার চেহারাই বলছে আপনি বিদেশি। হ্যাঁ, আপনার চেহারাই বলছে আপনি বিদেশি। একটা সপ্তাহ থাকার পরে যারা এইখানে আরামে চাকরি করছেন তারা দেশে গেলে কালো হয়ে যায়, আর যারা এইখানে রোদ্রে চাকরি করছেন, এটাও জেনে নেন, যারা রোদ্রে বাতাসে এখানে কষ্টে চাকরি করছেন তারা দেশে গেলে খেয়ে টেয়ে মোটা লাল হয়ে আসে, তারা আবার উল্টো হয়ে যায়। কারণ সেখানে আরামে খায়, হোম মিনিস্টার খাওয়াচ্ছে বসে বসে, আর কোনো চিন্তা নেই, আর ভালো ভালো খাবার খাচ্ছে। আর এখানে তো শুধু হ্যাঁ তাড়িয়ে নিয়ে বাড়িয়েছে মুদির আর ফোরম্যান আর সুপারভাইজাররা শুধু ধাক্কাই খেতে থেকেছে আর কষ্ট পেতে থেকেছে রোদ্রে। তো ওদের চেহারাগুলো দেশে গেলে সুন্দর হয়ে যায় যারা রোদে কাজ করে তাদের। কিন্তু যারা এখানে অফিসিয়াল কাজ করে দেশে গেলে এক সপ্তাহ পরে তাদের চেহারা অন্যরকম কালো এসছে। ও শেখ আপনি কালো হয়ে গেছেন দেশে, কত কে বলে, কথা সত্য নয়? জি হ্যাঁ। তো চেহারা দেখলে বোঝা যাবে যে আরে কত যে সুখে আছে জান্নাতীরা। নজরাত নাইম, নিয়ামতের হ্যাঁ সজীবতা চেহারা ফুটে উঠবে, ভোগবিলাসের সজীবতা। ইউসকাউনা মিন রাহিকি মাখতুম, এমন জান্নাতি সুধা মদ পান করানো হবে, রাহিক মাখতুম, যা মোহরাঙ্কিত থাকবে, মোহর মারা থাকবে। দেখেন এই বোতল যদি খোলা থাকে জ্ঞানী মানুষ কখনো খাবে না, কি জানি কি ভরে রেখেছে, কে খুলে দিই, তাই না? যদিও পানি ভর্তি থাকে কিন্তু বোতলটা খুলতে গিয়ে দেখছি আরে খোলা, না খাবো না। হ্যাঁ হ্যাঁ, অভাবী অথবা ধরেন প্রয়োজন আছে, এখন খুব পিপাসা লেগেছে, কোথায় খেয়ে নিলে সেটা আলাদা কথা। কিন্তু যদি একটু সামান্য সন্দেহ হয়, নিজের অফিসে আছে সেটা আলাদা কথা, কিন্তু এখানে রাখা আছে কি জানি কে কি অবস্থায় কি করেছে না করেছে, না না মোটেই খাবো, তাই না? মখতুম, সেই জান্নাতের মোহর মখতুম থাকবে, মোহরাঙ্কিত থাকবে, জি মোহর মারা থাকবে।
খেতাম মিস্ক, আর শেষখানে পানি পান করার পরে বোঝা যায় যে এতে একটু গন্ধ আছে। পানি পান করার সময় কিন্তু বোঝা যায় না খুব একটা, তাই না? তো জান্নাতের পানি যখন পান করবেন তখন শেষখানে যে ঘ্রাণটি আসবে সেটা কিসের? মিস্কের, মৃগনাভের সুগন্ধের ঘ্রাণ আসবে। জি, তো এই জান্নাতের তাসনিমের কথা, মেজাজ মিন তাসনিম, তাতে সংমিশ্রণ হবে কিসের? তাসনিমের সংমিশ্রণ হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। ইমাম সাদি রাহিমাহুল্লাহ বলছেন, মেজাজ হাজার সার মিন তাসনিম, এই পানীয়র সংমিশ্রণ হবে তাসনিমের। ওয়াহি আইনুন, একটি ঝর্ণা, ইয়াশরাবু বিহাল মুকাররাবুনা সিরফান, এখান থেকে এই ঝর্ণা তাসনিম ঝর্ণা থেকে আল্লাহর নৈকট্য প্রাপ্ত নেক বান্দা যারা সবচেয়ে সিনিয়র তারা পান করবে। ওয়াহি আলা শারবাতিন জান্নাতে আলাল ইতলাক, সবচাইতে উৎকৃষ্ট জান্নাতের পানীয় হবে সেটি তাসনিমের। ফালিযালিকা কানাত খালিসাতাল মুকাররাবিন, এই জন্য সেটি মুকাররাবিন আল্লাহর নৈকট্য প্রাপ্তদের জন্য খালিস হবে। আল্লাযিনা হুম আলাল খালকি, যারা সবচেয়ে শ্রেষ্ঠ জান্নাতে তাদের জন্য সবচেয়ে উৎকৃষ্ট পানীয় হবে তাসনিমের। ও মামজুজাতুন লিআসহাবিল ইয়ামিন, আর যারা ডানপন্থী, দুনিয়ার আবার রাজনৈতিক পলিটিক্যাল ডানপন্থী নাই, যারা পলিটিক্যাল টার্ম বুঝেন কিন্তু ডানপন্থী আর বামপন্থী বুঝেন তো না, এই ডানপন্থী মানে ডান হাতে যাদের আমল নামা দেওয়া হয়েছে মুসলিম, কিন্তু ওই মানে ওপর আপার ক্যাটাগরিতে যেতে পারেননি, তাদের জন্য যেটা হবে সেটা হবে একটু সংমিশ্রণ অন্যরকম, মাখলুতাতুন বির রাহিক, রাহিকের সংমিশ্রণ হবে, অন্য অন্য আরও পানীয় সংমিশ্রণ হবে ইত্যাদি। জি, ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ খুব সুন্দর কথা বলেছেন, সেটি না বললে বিষয়টি অসম্পূর্ণ থাকবে, সেই জন্য সংক্ষেপে তার কথা বলি। তিনি বলছেন যে আখবারা সুবহানাহু আন মিজাজে শারাবিন বেশাইআইনি, আল্লাহ রাব্বুল আলামিন যে জান্নাতে পানীয় রেখেছে জান্নাতীদের জন্য, তাতে দুই রকমের মিক্সচার থাকবে, সংমিশ্রণ। এক হচ্ছে বিল কাফুর, কর্পূর, ফি আউয়ালি সূরা, যেটা সূরায়ে দাহরের প্রথম দিকে 5-6 নম্বর আয়াতে, আর শেষ আয়াতগুলো 17-18 আয়াতে কিসের কথা বলা হয়েছে? মেজাজুহা জানজাবিলা, আদার কথা বলা হয়েছে ফি আখিরেহা। কেন আগে ঠান্ডা পরে গরম কেন? চা খাওয়ার পরে কি জুস খাবেন? আর খেলেও কি ভালো লাগবে? অনেকে আছেন ফ্রি পেয়েছি, ফ্রির আলকাতরা, অসুবিধা নেই। আমাদের দেশে একটা কথা আছে ফ্রির আলকাতরা, বুঝলেন তো? জি না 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 ভাই, চা খেয়ে নিয়েছি গরম, আর ঠান্ডা খাওয়া যাবে না, কিন্তু ঠান্ডার পরে চা গরম খাওয়া যাবে, হ্যাঁ, আর উপকারীও সেটা। তো বলছেন ফাইন্নাফিল কাফুর মিনাল বারদে ওয়া তিবির রাহিয়াতে, কর্পূরে যেমন ঠান্ডা প্রকৃতি রয়েছে তেমনি তাতে সুগন্ধি ঘ্রাণও রয়েছে। অফিস জানজাবিলে, আর আদাতে রয়েছে মিনাল হারারাতে, গরম রয়েছে, ওয়া তিবির রাহে, তাতে সুগন্ধিও রয়েছে, ঘ্রাণ, ওর আর একটা ঘ্রাণ রয়েছে। মা ইয়াহদুসুল্লাহম বেজতেমায় সারাবাইনি, দুটোর সমন্বয়ে একটা অন্য রকমের শরীরে অ্যাক্টিভিটি তৈরি হবে, যে ঠান্ডাও পান করলেন আর গরমও খেলেন।
ওয়াজিউ আহাদুমা আলা আসারিল আখার, একটি অপরটির পরে আসবে। হ্যাঁ, তো তাতে শরীরে আর মন মানসিকতা আলাদা ধরনের একটা অনুভূতি পয়দা হবে, যেটা হবে আকমাল ও আতিয়াব ও আলাযা মিন কুল্লি মিনহুমা বিন ফিরাদিহি, যাতে অন্য রকমের আপনার মানসিক অবস্থা বা শারীরিক অবস্থা, মনটা কেমন লাগবে, যেটা একটা শুধু পান করলে হইতো না। শুধু ঠান্ডা পান করেছেন বা শুধু গরম পান করেছেন, হ্যাঁ, তাতে ওই মজা হবে না যেটা দুটো পান করলে, একটা আগে আর একটা পরে। এই জন্য আগে ঠান্ডাটা আল্লাহ বয়ান করে, তারপরে গরমেরটা আল্লাহ বয়ান করেছেন। তাই বলছে ওমা আলতাফা মৌকা জিক্রিল কাফির ফি আউয়ালি সূরা। এই জন্য কত সূক্ষ্ম কথা রব্বুল আলামিনের, যে কর্পূরের কথা আল্লাহ সূরার প্রথম দিকে বর্ণনা করেছেন, ওয়া জানজাবিল ফি আখিরিহা, আর আদার কথা সূরার শেষ দিকে বর্ণনা করেছেন। এই বলে তিনি আরও বেশ কিছু কথা বলেছেন এই সম্পর্কে। এই হচ্ছে জান্নাতের নিয়ামত, যা জান্নাতের ঝর্ণাগুলিতে আল্লাহ রাব্বুল আমাদেরকে দান করবে।